হ্যালো বন্ধুরা, আমি মাম আর ডেইলি লাইফ উইথ মামে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন একটা ভ্লগ শুরু করছি, আমার সঙ্গে থেকো। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখতেই পাচ্ছ সকালবেলা সমস্ত গোছগাছ শুরু করে দিয়েছি। সবার আগে বিছানাটা গুটিয়ে নিলাম, কারণ চৌকিটা খালি করতে হবে আগে, চৌকিটা আগে ভ্যানে তোলা হবে। রাত্রিবেলা তোমাদেরকে তো বলেইছিলাম আগের ভ্লগে, সেরকম কিছু একটা গুছিয়ে উঠতে পারিনি। ওই আলমারিটা শুধুমাত্র খালি করে রেখেছিলাম, আর ওই যেই সাজা গোজার কিছু জিনিস ছিল, ক্রিম ছিল, এই সমস্ত জিনিসগুলো কৌটোয় ভরে আর ওই ওয়ার্ড্রপটা বেঁধে রেখেছিলাম, এই আর কি। সেরকম কিছু গোছানো হয়নি। আমি গোছাবো ভেবেছিলাম, তো জয়কেও বলেছিলাম, কিন্তু জয় তো কাজ থেকে এসছে যেহেতু, তো ওই জন্য শরীর আর এনার্জি দিচ্ছিল না, আর পারছিল না। সেই ভোরবেলা বেরিয়েছে কাজে, আর এই রাত্রেবেলা এসে দেখছি ঘরের এরকম অবস্থা। তো সেই কারণে আর কি সেভাবে কিছুই গোছানো হয়নি। তো সেই জন্য আর কি সকালবেলা সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। ভ্যানকে বলা হয়ে গেছে, কিছুক্ষণ বাদেই ভ্যান চলে আসবে, আর বৃষ্টিও আসতে পারে জানো তো, তো সেই কারণে আর কি একটু তাড়াহুড়ো করা হচ্ছে, যাতে করে জিনিসপত্রগুলো নিয়ে ওই বাড়িতে তুলতে পারলে পরে শান্তি। কারণ কি সমস্ত জিনিসপত্র বাইরে যদি ভিজে যায়, আর বেশিরভাগ জামা কাপড় রয়েছে পুঁটলি করা, তো সমস্ত কিছুই ভিজে যাবে, তো সেই জন্য একটু তাড়াহুড়োই করা হচ্ছে। তো বিছানাটা একদমই রোল মতো করে নেওয়া হয়েছে, মানে আলাদা আলাদা করে কিছুই ভাঁজ করা হয়নি। তো একবারে সব গুটিয়ে নেওয়া হয়েছে, ওইভাবে ভ্যানে তুলে নেওয়া হবে চৌকির ওপরে। আর হচ্ছে এই রান্নার জিনিসপত্রগুলো যেগুলো রয়েছে, এই কৌটো, তারপরে এই যে বাসন, র্যাক, র্যাকটা তো মানে হাতে হাতেই চলে যাবে। হাতে হাতে বলতে ওটা ভ্যানের ওপর তুলে দিলে এমনিই চলে যাবে, কিন্তু বাসনপত্রগুলো তো ওইভাবে আর নিয়ে যাওয়া যাবে না। তো বাসনপত্রগুলো কী করলাম, হচ্ছে একটা বড় বেড কাভার রয়েছে, তো তার মধ্যে করে যত মানে মশলার কৌটো, এমনি খাবারের কৌটো, তারপরে টুকিটাকি বাসনপত্র যা যা ছিল ওই সমস্ত কিছু ওই একটা ওই বড় চাদরের মধ্যে বেঁধে নেওয়া হয়েছে। যেরকম করে ওই বিছানা গুছিয়েছি, জামা কাপড় নিয়েছি, তো আর একটা চা তিনটে পুঁটলি করেছি, মানে বিশাল বড় বড়, তো আর একটা চাদর নেওয়া হয়েছে, তার মধ্যে হচ্ছে ওই বাসনপত্রগুলো রয়েছে জানো তো।
তোমরা
অনেকেই বলছো থেকে যাবে বলেছিলে, হ্যাঁ গো আমিও নিজেও ভেবেছিলাম যে থেকে যাব, কিন্তু বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি এতটা জল হয়ে যাবে। কারণ কি এই একদিন রথের একদিনের বৃষ্টিতে এরকম ঘরের সামনে জল চলে এসেছে, মানে ডুবে গেছে বলতে পারো।
আর
ঘরের চারদিকে পুরো ফাটল, ঘরের চারদিক থেকে জল ঢুকবে, আর সামনে ইট গাঁথলেও কিছু করা যাবে না, জল আটকানো যাবে না। কারণ কি ঘরের চারদিকে ফুটো, চারদিকে জল, মানে ফাটা ফুটোই আর কি, আর চারদিকে জল, ঘরটা পুরো জলের মাঝখানে ডুবে রয়েছে। তো সেই কারণেই যেতে বাধ্য হলাম। আমার বুকটা ফেটে যাচ্ছে, আমি তোমাদেরকে দেখাতে পারবো না, তোমরা শুধু বাইরেটা দেখছো, আমার ভ্লগ দেখছো, কিন্তু আমার ভিতরে যে কি হচ্ছে আমি সেটা তোমাদেরকে বোঝাতে পারবো না। কিন্তু তবুও কিচ্ছু করার নেই।
তোমরা
আমরা অনেকেই বলছো ওদেরকে নিয়ে যেতে, এটা কখনোই সম্ভব নয়। একটা পাড়া থেকে আরেকটা পাড়ায় নিয়ে যাওয়া যায় না ছটা বাচ্চাকে। আর আমি এখন যেই বাড়িতে যাচ্ছি সেই বাড়ি পুরো চারিদিকে ঘেরোয়া, সেই বাড়িতে কেউ ঢুকতেই পারবে না। আর একটা পাড়া থেকে আরেকটা পাড়ায় ওরা কখনো যেতে পারে না, ওদের একটা এলাকা ভাগ করা থাকে। আমার সঙ্গে করে নিয়ে গেলে ওরা ওখানে থাকতে পারবে না। তোমরা সকলেই জানো হয়তো ওদের একটা এলাকা ভাগ থাকে।
আমার তুলে
ওদেরকে আমরা কতটা ভালোবাসি, আমি কতটা ভালোবাসি, জয় কতটা ভালোবাসি, তোমরা সকলেই সেটা বুঝতে পারো, আশা করি জানো। এবার যদি আমি এখান থেকে ছেড়ে গিয়ে আমি নিজের বাড়িতে গিয়ে উঠতাম, তখন যদি আমি ওদেরকে না যে নিয়ে নিয়ে যেতাম তখন তোমরা আমাকে বলতে পারতে, কিন্তু এটাও একটা ভাড়া বাড়ি, লোকের বাড়ি, কখনোই সম্ভব নয়, কেউ অ্যালাউ করবে না ছজনকে নিয়ে গিয়ে রাখা। আমার আমার কিছুই করার নেই জানো তো, আমি নিরুপায়।
আমার
বাড়ি একদম ঘরের মানে কোনার দিকে দেখিয়েছো তোমরা, তো এইখান থেকে বাথরুম পায়খানা দেখেছো সেই গেটের সামনে, আর পুরো বাড়ি জলে ডুবে।
এখানে
এখানে বিষধর সাপও রয়েছে, চন্দ্রবোড়া রয়েছে, নিজের চোখে দেখেছি, তোমাদেরকেও দেখিয়েছি, এমনি সাপও রয়েছে। আর তারপর তো রয়েছেই আরও পোকামাকড়। এবার এইখান থেকে দিনে রাতে, রাত্রেবেলা মাঝরাতে এত এক কোমর জল পেরিয়ে যাওয়াটা কখনোই সম্ভব আর হচ্ছে না। এত বছর কষ্ট করে এসে এবছর পা নিয়ে আমি যা ভুগছি তোমরা সবটাই দেখতে পাচ্ছ।
হ্যাঁ আমি রেডি আছি এখন। এ বাবা, ছিঁড়ে গেছে জুতো।
বেশিরভাগ জিনিস প্রায় চলে গেছে, ঘর মোটামুটি খালির পথে, খুব একটা বেশি জিনিস নেই। ওই চৌকির চৌকিটা প্রথমে নিয়ে যাওয়া হলো, আর চৌকির ওপরে ওই বিছানাপত্র, বাসনপত্র, ওই কৌটোগুলো, আরও কিছু টুকিটাকি জিনিস ওই ভ্যানের মধ্যে তুলে দেওয়া হয়েছে চৌকির মধ্যে। আর আলমারিটা প্রথমে তুলবো ভাবছিলাম, কিন্তু আলমারিটা দাগ হয়ে যেতে পারে চৌকির ওপরে নিলে, আর ওদিকে তো রাস্তা ভালো না সেরকম একটা, তো ওই জন্য পরের বারে করে আলমারি আর বাকি যেই সমস্ত জিনিসপত্রগুলো আছে এই টুকিটাকি, এইগুলো পরের বারে করে নিয়ে যাবে। প্রথমবারে চৌকিটা রেখে জিনিসপত্রগুলো রেখে তারপর আসুক, আসার পরে বাকি জিনিসপত্রগুলো নিয়ে যাবে। ফ্যানটা খুলতে হবে, সিংহাসন, মানে সমস্ত জিনিস পরের বারে যাবে আর কি। ঘরটা খালি করতে এত খারাপ লাগছিল। কালু এসে দাঁড়িয়ে আছে, কি বলছে ও, কিছু বলতে চাইছে, অনিচ্ছাকৃত ছাড়তে হচ্ছে আমাকে। এই ঘরটা, এই ঘরটার মধ্যে অনেক ভালো খারাপ স্মৃতি জড়িয়ে রয়েছে তো। এখান থেকে সংসার শুরু করেছিলাম কয়েকটা বুচকি বাচকা নিয়ে এসে, তো খারাপ লাগছে এই আর কি। কিন্তু ভাড়া বাড়ি এটা আর কি করবো, ভাড়াটাদের এটাই জীবন, অস্থায়ী ঠিকানা, কিছু করার নেই। মন খারাপ হলো। ঘরের সামনেটা পুরো ভেসে রয়েছে দেখো এখনো।
এই দেখো জল, মানে আষাঢ় মাসে আষাঢ় মাসে এরকম অবস্থা হচ্ছে, তাহলে শ্রাবণ মাসে কী হবে? সারা মানে পুরো শ্রাবণ মাস বৃষ্টি হবে। আর আমার পায়ের যে অবস্থা এবছর, অন্যান্য বছর আমি সুস্থ ছিলাম, এবছর আমি অসুস্থ। এই পা নিয়ে বাথরুমে যেতে গেলে সেই কোনায় দেখেছো তোমরা, ওই কোনায় বাথরুম, তো ওখানে এই পুরো জল পাড়িয়ে পাড়িয়ে যেতে হবে, অনেক সমস্যা। তো সেই কারণে অনেক ভাবনা চিন্তা করে মানে মনের মধ্যে পাথর চাপা দিয়ে বাচ্চাগুলোর কথা খালি মনে পড়ছে। এমনিতে জল জমে গেছে, পাশের ঘরটা তো ওরা থাকতে পারছে না, ওরা ওখানে ওই দোকানের ওইদিকে আছে। যাই হোক, গাছপালা সব কটা তো নিতে পারবো না, যেগুলো মাটিতে আছে সেগুলো মানে মাটিতে যেগুলো বসানো সেগুলো মোটামুটি অর্ধেক বাঁচাতে পারিনি, গাছগুলো জলে ডুবে গেছে, তো জলে ডুবে থাকলে তো কোনো গাছই বাঁচে না। আর যেগুলো টবের মধ্যে আছে সেগুলো এখন নিয়ে যাই, যে কটা আছে, ছটা সাতটা মতো টব রয়েছে আমার, তো সেইগুলো সব নিয়ে যাবো গাছপালাগুলো। এই আর কি, অনেক শখ করে সাজিয়েছিলাম ঘরটা বাইরেটা। আর রান্নার জিনিসপত্র বলতে গ্যাসটা এখনও রয়েছে, গ্যাস সিলিন্ডার সবই রয়েছে, ওগুলো নিয়ে যাওয়া হয়নি। লাইট খোলা হবে, মানে সমস্ত কিছু ধীরে ধীরে হবে। এখন বৃষ্টিটা আসার আগে মেন মেন জিনিসগুলো আর কি সরিয়ে নেওয়া হলোই আর কি। যাই হোক চলো একটুখানি বসি, তারপর আবার ওরা ভ্যান নিয়ে আসলে আবার এই সমস্তগুলো তুল।
কালু এসে বসে আছে, দেখো
একটাকে সোজা করে তুলে
খালি এসে মুখের দিকে তাকিয়ে কেমন করে দাঁড়িয়ে আছে। ও বুঝতে পারছে পুরো ঘরটা মানে খালি হয়ে যাচ্ছে, তো ও বুঝতে পারছে। কালু কালু কি হয়েছে?
ওদিকে আটকায় না তো? হ্যাঁ, না হয়নি, হয়ে গেছে না।
কালু কখনো এমন করে না জানো তো, কোলের মধ্যে এসে মাথা দিয়ে শুয়ে পড়ছে। ও বুঝতে পারছে আসলে, আগের দিন রাত থেকে ও বুঝতে পেরে গেছে। ওর প্রচুর সেন্স, ও আর ওর বাচ্চারা এত বোঝে কি বলবো, তোমরা বললে বিশ্বাস করবে না। তো ও না আমাকে আজকে একদমই ছাড়তে চাইছে না, কোনোদিন এরকম করে না, কোলের মধ্যে মাথা দিয়ে শুয়ে পড়ে। শেষবারের মতো এই ঘরে ওকে একটুখানি খাইয়ে নিলাম।
হ্যাঁ, তোমার যেটা ওইটা যেটা রাখো। চাগিয়ে নিয়ে ঘোরো, চাগিয়ে নিয়ে ঘোরো, ঘোরো। হাড় বেরিয়ে যাচ্ছে, এটা বোঝাচ্ছে না। সাইড ভাবে নেওয়া হচ্ছিল। পরে না।
আলমারির ভেতরে পুরো জল ঢুকে যাবে, আলমারির ভেতরে পুরো জল ঢুকে যাবে।
ঠিক জিনিসপত্রগুলো বের করার সময় বৃষ্টিটা এসে গেল। আর জয় একটা দিনেরই ছুটি পেয়েছে, এই আজকের দিনের মধ্যেই সমস্ত গোছগাছ করে নিতে হবে। আর আমরা ঘর পাল্টাবো বলে আমার ভাইও ছুটি নিয়েছিল, সত্যি ও না থাকলে যে কি হতো।
কালুও ছুটছে পেছন পেছন। এই বাড়িতে শেষবারের মতো ভ্লগ, শেষবারের মতো আমার ভ্লগে তোমরা বাড়িটা দেখে নাও, আর হয়তো দেখতে পাবে না। একবার যেখান থেকে আমরা চলে যাই সেখানে কি আর মানে আসা হয়ে ওঠে না, ইচ্ছে থাকলেও আসা হয়ে ওঠে না। সমস্ত জিনিসপত্র চলে গেছে, কিন্তু আমার গাছের আমার টব কটা সেগুলো আর তিন বছর এখানে ভ্লগ করেছি আমি, খুব চেনা তোমাদের এই বাড়িটা। ভেতরে একটা চাপা কষ্ট হচ্ছে যেটা বলে বোঝাতে পারবো না। যাই হোক, সমস্ত জিনিসপত্র চলে গেছে, বৃষ্টির জন্য আটকে গেছিলো, তাও আলমারিটা ভিজে গেছে, গিয়ে শুকনো করে ভালো করে মুছে নিতে হবে। জল দেখো বাইরে, এই জল এখন যাবে না, এই জল তিন চার মাস প্রায় এখানে থাকবে। আমার গাছগুলো তোলা হয়নি, গাছগুলো পরে হয়তো হাতে হাতে করে নিয়ে যেতে হবে। এই যে আমার টবগুলো, নটা টব রয়েছে, এগুলো হাতে হাতে করে নিয়ে যেতে হবে, কিছু করার নেই। আর ঘর পুরো খালি, গ্যাস চলে গেছে। এই যে নিজে হাতে করে গুছিয়েছিলাম, নিজে হাতে করে সব লন্ডভন্ড করে নিয়ে আবার চলে যাচ্ছি। এগুলো সব পরের বারে যাবে, ঘর পুরো খালি। বানুকে ছোট ওই বাস্কেটের মধ্যে করে নিয়ে যাব। এই জানলাটা যখন লাগায় কত খুশি হয়েছিলাম, মানে ঘরে জানলা ছিল না, তো জানলাটা লাগিয়েছিল তখন কত আনন্দ, সেটা ছেড়েই চলে যেতে হচ্ছে। যাই হোক চলো, এখন ওইখানে কিভাবে জিনিসপত্রগুলো রেখেছে আমি জানি না, ওইগুলো সব ঠিকঠাক করতে হবে গিয়ে। আর ঘরটা ঝাড়া মোছা কী ব্যাপার আছে দেখতে হবে, ঝাড়া মোছা তো আমি কালকে করে আসিনি। চলো আবার পরে দেখা হচ্ছে। পুরো ঘর খালি, এই যে কালু শুয়েছিল, কালুও বেরিয়ে যাচ্ছে আমাদের সাথে। সমস্ত কিছু নিয়ে নিয়েছি, দুবার গেছে ভ্যান, আর শেষবারের জিনিসগুলো আমরা এরম হাতে হাতে করে নিয়ে যাব। চলো, গাছগুলো এখন আর নিতে পারলাম না, গাছগুলো পরে এসে নিয়ে যাব, কিছুক্ষণ পরে এসে নিয়ে যাব গাছগুলো। চলে গেলাম রে তুলিকা। হ্যাঁ যাস।
শেষবারের মতো বাড়িটা দেখিনি। আমি হাতে এগুলো নিয়েছি, এই যে এই কয়েকটা জিনিস আমার হাতে রয়েছে। চলো একেবারে ওই বাড়িতে গিয়ে দেখা হবে, নতুন বাড়িতে গিয়ে। কালুদের জন্য খুব কষ্ট হচ্ছে।